আমার স্বামী রে, আমার দেবর রে কুবাই যাইয়া কিছু কয় নাই, খালি কুবের রূপে কূপ মারছে। আমি রান্তাম বইছি, রান্দা তুই আওয়াজ বইটা গিয়া দেই মাইরা লাইছে আমার দেবর রে। আমার স্বামী রে ধরছি, কইছি মাইরেন না, আপনি করতে হাত জোর করে কই জান্ডা ভিক্ষা দেন, আর আমারে মারছে দেন করছে কি আমার মুখ চোখ আমার বিটটা বাইরে রাখছে না। আমি কেন এখন মাপ চাইছি, এরা কত করে জানে শেষ করে লামু, এই জায়গা আঙ্গ তোকে জায়গা না, তো করে শেষ করে লামু, একেবারে তোকে জীবনে বাঁচতে দিতাম না, তোকে মাইরা লামু। শাহজাহানে হালিমে শাহজাহানের ভাইয়েরা সবাই মিল্লা গিয়া করে বাধা দিছে এই জায়গা বলে হ্যাঁ গো আমরা জায়গা কিনছি, আমরা জায়গা কিনছি, এই জায়গা আমরা দল পাইছি বুঝিয়া, এই জায়গার মধ্যে কিছু গড় তুলতাম। স্বামীরে লইয়া শাশুড়িরে লইয়া দেবরে লইয়া গেছি। তখন হেরা গেছে আম করে কিছু না বইলা সন্ত্রাস আইনা শাহজাহানে হালিমে শাহজাহানের পাঁচ ভাইয়ের ছেলে সবাই মিল্লা।
রেল 2 বছর আগে যখন বিল পাইছি, ওই জমি বিক্রির টাকা দিয়ে আমরা জমি কিনছি। ওই কেনার পরে 2 বছর ওরা বুক করছে, আমাদের জমি ছাড় না, আমাদের জমি আমাদের বুঝাই দিছে। দেওয়ার পরে এখন আমরা বাড়ির কাজ ধরবো, কাজ ধরছে, আমরা মিস্ত্রি টিস্ত্রি নিছি। এখন আমার দেবর, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক লোক, ওরা কাজ করাইতেছে। ওই সময় ওরা হঠাৎ আইসা এগুলা নিয়া এত লোক দেখা ওরা ভয় পেয়ে গেছে, মোবাইল বাইর করতে নিছে। এখন নেয়ার সাথে সাথে 5-6টা মোবাইল যাদের যা ছিল আগে মোবাইল ভাঙছে, তারপর আমাদের মিটার ভাঙছে আগে, তা আমাদের টাঙ্কি পানির লাইন সব উঠাই নিয়ে গেছে গা, মানে বাউন্ডারির যে টিন সব খুলে ওরা নিয়ে গেছে গা, যাতে আমরা কিছু না করতে পারি। ককটেল নিয়ে আসছে 100 থেকে 150 জন মানুষ, চাইনিজ কুড়াল রড মানে যা আছে ওরা ওইগুলা নিয়ে হামলা। খালি বলছে আমার শাশুড়ি বয়স্ক লোক বলছে, হাতে পায়ে ধরছে যে আমার সন্তানদের মারিস না, তোরা আমাকে মার। ওরা খালি বলতাছে মাইরা ফেল, মাইরা ফেল। তারপর ওরা কোন রকম নিচে পইরা উইঠা দৌড় দিয়া ঘরে লুকাইছে। সিটকারিটা যদি খুলতে পারতো ওরা ভিতরে ককটেলও মারছে। পরে আমাদের বুরকা টুরকা যে ছিল ওইগুলো আগুনে জ্বলে গেছে, ঘরের যাবতীয় যা ছিল ওরা লুটপাট করে নিয়ে গেছে গা।
অপারেশন ডেভিল হান্ট যেটি পরিচালিত হচ্ছে, আমি আর্মি এবং আমাদের র্যাব যারা রয়েছেন তাদের সাথে আবার বসবো, এই অভিযানটাকে আরও স্ট্রংলি যাতে পরিচালনা করা হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। এখানে যে বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটছে এই জন্যে কিন্তু আমরা বিন্দুমাত্র কোনো ছাড় দিচ্ছি না। আমরা ইতিমধ্যে আমি ওসি সাহেবের সাথে কথা বলেছি, যে ঘটনাটা ঘটেছে অচিরেই আমরা তাদেরকে গ্রেপ্তার করব যারা অপরাধী রয়েছেন। আর একই সাথে আমাদের একটি যেহেতু জনপ্রতিনিধি নেই, আমাদের একটা সামাজিক প্রতিরোধ প্রয়োজন। আমাদের সাধারণ জনগণ যারা রয়েছেন, সাংবাদিকবৃন্দ যারা রয়েছেন এবং শিক্ষক, এদের সবার সম্মিলিত একটি প্রতিরোধ প্রয়োজন। না হলে কিন্তু একমাত্র প্রশাসন এবং পুলিশের পক্ষে এই সামাজিক নৈরাজ্য রোধ করা সম্ভব নয়। তো আমরা চেষ্টা করছি এবং অপারেশন ডেভিল হান্ট যেটি পরিচালিত হচ্ছে, আমি আর্মি এবং আমাদের র্যাব যারা রয়েছেন তাদের সাথে আবার বসবো, এই অভিযানটাকে আরও স্ট্রংলি যাতে পরিচালনা করা হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব।